সম্প্রতি গত সোমবারে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম Raisi helicopter crash করে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। তো এখানে আসলে আমি ছোট্ট একটা মানে মেসেজ আপনাদের দিতে চাই, সেটা হচ্ছে, দেখেন, আমার জীবনও জীবন আর ইব্রাহিম রাইসির জীবনও জীবন। নিঃসন্দেহে আমরা আমাদের একজন অভিভাবককে হারিয়েছি, এটা না বললেই নয়। এবং বিশেষ করে মুসলিম উম্মার একজন দাপটশীল এবং একজন সৎ মানুষকে আমরা হারিয়েছি, যে কিনা বরাবরের মতো সবসময় ইসলামের পক্ষে, সততার পক্ষে তিনি কাজ করেছেন। তিনি ছিলেন ইসলাম বিদ্বেষী ইহুদি খ্রিস্টান এদের একজন আতঙ্ক, নাম ছিল হচ্ছে ইব্রাহিম রাইসি। তা আল্লাহ তাআলা ওনাকে কবুল করেছেন, দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন। মুমিন বান্দাদেরকে যখন মারা যায় তখন আল্লাহ তাআলা কিছু ফেরেশতাকে মানুষরূপে পৃথিবীতে প্রেরণ করেন এবং ওই মানুষগুলি ওই মৃত ব্যক্তির নাম ধরে ধরে কিংবা তার বাবার নাম ধরে তার প্রশংসা করতে থাকে এবং বলতে থাকে যে অমুকের ছেলে কিংবা অমুক মানুষটি, অমুক লোকটি অনেক ভালো ছিল, ভালো মানুষ ছিল। দুনিয়াতে যেমন তার প্রশংসা করতে থাকে, তার রুহটা বা কিংবা আত্মাটাকে যখন নিয়ে যায় ফেরেশতারা, আকাশেও কোটি কোটি ফেরেশতারা সেই আত্মার জন্য মাগফিরাত কামনা করে এবং সেই আত্মা থেকে এক ধরনের সুঘ্রাণ বের হতে থাকে, জান্নাতি ঘ্রাণ। সেই ঘ্রাণটাকে এবং সেই আত্মাটাকে দেখার জন্যে ফেরেশতারা ব্যাকুল হয়ে পড়ে। তো মেসেজটা হচ্ছে, নেতা তো এমনই হতে হবে যে নেতা চলে গেলে সে নেতার জায়গাটা মানুষ মিস করবে, মানুষ সেই নেতার জন্যে চোখের পানি ফেলবে, তার অভাবটা বুঝতে পারবে। আর ইব্রাহিম রাইসি চলে যাওয়ার পরে বিশ্বের প্রায় মোস্ট অফ the মুসলিম কান্ট্রিগুলো সবাই সমবেদনা প্রকাশ করেছেন। ইতিমধ্যে সবাই তার জন্য মাগফিরাত কামনা করছেন। আর আমার দেশের নেতা যখন মারা যায়, আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, ইউটিউব কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই যে ইন্নালিল্লাহ পড়ার পরিবর্তে মানুষ শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ বলে।
তো এটা হচ্ছে আপনার নিজেকেই অর্জন করতে হবে যে আমি মারা যাওয়ার পরে মানুষকে আলহামদুলিল্লাহ বলবে নাকি ইন্না লিল্লাহ পরে আমার জন্য দোয়া করবে। ঠিক আছে, আমি জাস্ট পার্থক্যটা এটুকুই বোঝাতে চেয়েছি যে ইব্রাহিম রাইসিও একজন নেতা আর আমার দেশের অনেক নেতাও মারা যায়, তার মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে এটাই যে ইব্রাহিম রাইসির মতো নেতাদেরকে আমরা বিশ্বের যারা তাদেরকে আমরা দেখি নাই কখনো বা চিনি না ওইভাবে, জাস্ট মিডিয়াতে তাদেরকে দেখেছি, নিউজ পেপারে তাদের পত্রপত্রিকাতে আমরা তাদের খোঁজখবর জেনেছি, বাট তারপরও তার জন্য আমাদের ভিতর থেকে আত্মা থেকে এক ধরনের দোয়া আসছে। আর আমার দেশের নেতাদের জন্য আমাদের দোয়া তো দূরের কথা, মনে হয় যে জোর করেও দোয়া করতে চাইলেও আসে না। ঠিক আছে।